ভোটের দিন যত এগিয়ে আসছে ততই প্রচারের পারদ চড়ছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। বুধবার জলপাইগুড়ি শহরে মিছিল করে এসে মনোনয়নপত্র জমা দেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। গেরুয়া দলের প্রার্থীর মুখে গানও শোনা গিয়েছে। অন্যদিকে এই কেন্দ্রের সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন বুধবার জলপাইগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে প্রচার চালান।
আরে ও বাইছার ভাইয়া রে, ও বাইছার ভাইয়া রে, ঝাড়িয়া বৈঠা মারিয়া যাও রে। আমাকে যেভাবে জলপাইগুড়ির মানুষ সাপোর্ট করেছে এবং যেভাবে জি আমাদের আশীর্বাদ করেছে, তার ফলে জলপাইগুড়িতে কিন্তু একটা উন্নয়নের ধারা যেটা আগে দেখা যায়নি সেটা কিন্তু দেখা গিয়েছে।
হ্যাঁ, স্বাস্থ্যকেন্দ্র নিয়ে এখান থেকে কিছু একটা সমস্যা হলে, বড় সমস্যা হলে এখান থেকে দৌড়তে হয় জলপাইগুড়ি সদর হাসপাতাল অথবা দশতলা। এবং এখানে যে ব্লাড ব্যাংকের সমস্যা, একটা যদি ব্লাড ব্যাংক তৈরি করা যায়, এই সমস্যাগুলো আছে।
বুধবার ভাঙড়ের বেউতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচারে নামেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি ও সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
বহিরাগতর মেন্টালিটিটা, এই বহিরাগতর মানসিকতা, বহিরাগতর যে রাজনীতি এরা করে, তৃণমূল করে, সিপিএম করে, এর বাংলায় কিন্তু কোনো জায়গা নেই।
বিজেপির এখানে প্রচার টচার করছেন ভালো, শুভেচ্ছা রইল, বোলপুরের মানুষ এসেছেন শুনেছি, কিন্তু বিজেপির যাদবপুরে বিরাট কিছু হওয়ার আছে বলে মনে হয় না। তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা আমরাই লড়ব।
বারুইপুর পশ্চিম বিধানসভা এলাকায় দিনভর প্রচার করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ।
তৃণমূল 365 দিন মানুষের জন্য কাজ করে। এখানে যারা সাংগঠনিকভাবে রয়েছেন তারাও সবটা দেখে রাখেন। এই সারাটা আমার জন্য না, এই সারাটা মমতাদির জন্য। কি বলছে না বলছে সেটাতে আমাদের কিছু যায় আসে না। বাংলার মানুষ শেষ কথা বলবে, এইটুকু আমরা নিশ্চিত।
বুধবার হলদিয়ায় কালী মন্দিরে এবং মহিষাদলে রাজপরিবারের গোপালজিউ মন্দিরে পুজো দিয়ে প্রচার চালালেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ খুললেন নারদা মামলা নিয়ে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে বুধবার প্রচার সারেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
অত্যন্ত সচেতন মানুষ, তারা জানেন যে তমলুকের ইতিহাস কি, তমলুকের ঐতিহ্য কি, তমলুকের ব্যাকগ্রাউন্ড কি, সুতরাং তারা জানেন কি করতে হবে।
সন্দেশখালিতে ফিরতে পেরে ভালো লাগছে। বুধবার সকালে ধামাখালি ঘাট থেকে নদী পথে সন্দেশখালিতে পৌঁছে এই মন্তব্য করেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। মঙ্গলবারই রেখাকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীজি আমাকে যে আশীর্বাদের হাত আমার মাথায় রেখেছিলেন, সেই আশীর্বাদ আজকে ছড়িয়ে পড়েছে পুরো আমার বসিরহাট লোকসভার মা বোনদের মুখে মুখে হাসি ছড়িয়ে পড়েছে, বাবাদের মুখে হাসি ছড়িয়ে পড়েছে, তাহলে আমি প্রচণ্ড খুশি।
বুধবার সন্দেশখালীতে কলকাতা বাসন্তী হাইওয়েতে মিছিল করলেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। কেন্দ্রীয় বাহিনী গুলি চালালে ফল অন্যরকম হবে, প্রচারে বেরিয়ে বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। অন্যদিকে বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সাফ কথা, তৃণমূলের কাছে এটা প্রত্যাশিত।
আরে ভাই, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে।
মানে আইন শৃঙ্খলা ঠিক থাকলেই গুলি চালানোর তো কথা নয়। তার মানে উনি কি হুমকি দিচ্ছেন যে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে, বা তার কোনো প্ল্যানিং ওনার মধ্যে আছে যে পেটো তৈরি করছেন, বোমা তৈরি করার ব্যবস্থা করেছেন, যেমন বিভিন্ন সময় আমরা দেখেছি।
Bureau report, NKTV Bangla.